এত বেশি আমরা বুলিংয়ের শিকার হই আর এত বেশি কথা বলতে হয়, দৈনন্দিন লাইফে আমরা আসলে ফাইট করে টিকে থাকতে হয় আমাদেরকে।
প্লিজ। আমাদের এই সনাতন পৃথিবীতে পুরুষেরা অনেক সময় মনে করে তুমি দুর্বল। সেই জায়গা থেকে আমি জানতে চাই যে তোমার বাইকার হওয়ার পথে তুমি কি বাধা, কি সম্মুখীন হলে একটু বলো।
স্যার, এটা আসলে বলতে গেলে মানে অনেক বেশি আমি আপসেট কি না আমি জানি না, কিন্তু মানে এটা শুধু আমি নারী বলে না বা আমি বাইকার বলে না, প্রত্যেকটা বাইকার সেম ফিলগুলো করে। মানে এত বেশি আমরা বুলিংয়ের শিকার হই আর এত বেশি কথা বলতে হয়, দৈনন্দিন লাইফে আমরা আসলে ফাইট করে টিকে থাকতে হয় আমাদেরকে।
প্লিজ বলো, প্লিজ বলো।
কারণ বাংলাদেশ তো এখনও আসলে অনেকেই এটাকে পজিটিভলি নিতে পারে না, কিন্তু যারা এ ধরনের নেগেটিভ কমেন্ট করে বা আজে বাজে কথা বলে তারা কিন্তু ঠিকই দেশের বাইরে ফলো করতেছে বা অন্য কিছু ফলো করতেছে, কিন্তু আমাদের বাংলাদেশের যে একটা মেয়ে যে বাইক চালাবে এটা আসলে কখনোই তারা পজিটিভ ওয়েতে নিতে পারে না। মানে এমনও মানুষ আমি দেখছি যে আমার আত্মার মাগফিরাত কামনা করতেছে। মানে ভাবা যায় মানে কতটা, কি বলবো, খুব কষ্ট লাগে মাঝে মধ্যে যে কনফিডেন্সটা মাঝে মধ্যে একটু হারাই ফেলি যে কেন, মানে আমি কি করতেছি, আমি তো কোনো ক্ষতি করছি না বা আমার দ্বারা তো কোনো কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তাহলে এই ধরনের কথাবার্তা কেন? তো এটা শুধু সাইবার বুলিং বলে না, এটা হচ্ছে আমার আশেপাশের পরিবেশে রাস্তায় বের হইলে দেখা যায় যে গাড়ি চালক থাকে, ওনারাও মানে একটা মেয়ে মানুষ বাইক যাচ্ছে, হালকা করে একটু চাপ দেয়, দেওয়ার চেষ্টা করে যে দেখি তো ও তো নারী, দেখি তো একটু চাপ দিয়ে দেখি ও কতটুকু ইয়ে।
That's bad, that's bad.
খুব কষ্ট লাগে, আর মানে এটা এক্সপ্লেন করার মতো না।
ওরা কি উত্ত্যক্ত করে, মুখ দিয়ে কিছু বলে?
হ্যাঁ, তারা ফার্স্টে দেখে, দেখার পরে অনেকে অনেক কিছু বলে, হয়তো সরাসরি ফেস টু ফেস আসলে ওইভাবে ইয়ে করে না, কিন্তু গ্রুপিং করে যে দূর থেকে সমালোচনা করতেছে। বুঝি, এগুলো বোঝা যায়।
তুমি বাইক চালিয়ে বললে যে ঢাকা ইউনিভার্সিটি যাও, ঢাকা ইউনিভার্সিটি কোথায় যাও তুমি?
জি, ঢাকা ইউনিভার্সিটি আমাদের চারুকলায়, তারপরে
সো ওখানে কেমন তুমি, are you welcome? মানে মানে কি পরিস্থিতির শিকার হও তুমি? মানে
ওখানে তো সবাই অনেক বেশি মানে এটাকে অ্যাকসেপ্ট করে, কোনো প্রবলেম হয় না, একদম প্রবলেম হয় না।
রাইট,
ওখানে চারুকলায় যাই, ফটোশ্যুট করি, ওখানে অনেক ভাইয়া থাকে, অনেক আপু থাকে, অনেক এক্সাইটেড থাকে এসে মানে ছবি তোলা বা এসে প্রকাশ করে যে শিখতে চায় তারা। অনেক আপুই বলে যে আপু বাইক চালাচ্ছেন খুব ভালো লাগতেছে।
বাট তুমি এমনি কোথায় গিয়ে পার্ক করলে, ধরো I am just asking, এটা আগের থেকেই না, I am just asking, Dhaka শহরে এমন কোনো জায়গা আছে যেখানে গিয়ে তুমি পার্ক করলে মানুষ তোমাকে উত্ত্যক্ত করে বা তোমাকে উল্টাপাল্টা কমেন্ট শোনা লাগে?
খুব ওরকম কোনো কিছু না, কিন্তু অনেক সময় অনেক ছেলে আসলে মানে ফলো করে বা এসে কথা বলতে চায় বা
বাট এটা খারাপ কি? ছেলে তো কথা বলতে চাইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্মানের সাথে।
হ্যাঁ, খুব একটা রাস্তায় ওরকম কোনো কিছু না, কিন্তু যে ফেসবুক বা মানে আমাদের যে সোশ্যাল মিডিয়াতে যেভাবে মানে সাইবার বুলিংগুলোতে শিকার হই, এটা আসলে অনেক অনেক বেশি দুঃখজনক। তো মানে হচ্ছে ওরা যেভাবে কমেন্টগুলো করে যে হচ্ছে।
হর্ন দেয় নাকি পিছন দিকে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
হর্ন দেয়?
হ্যাঁ।
তো ঢাকা মেট্রোপলিটন পুলিশ তো এখন একটা আইন করছে যে অকারণে হর্ন দেওয়া যাবে না, এত ডেসিবেল আওয়াজ। তো তুমি যখন মোটরসাইকেল চালাও, তোমার পিছনে হর্ন দেয় তোমাকে উত্ত্যক্ত করার জন্য?
জি। জি। তারপর চাপ দিতে থাকে, মানে চাপ দিতে চায় হালকা করে, তখন একটু ভয় পেয়ে যাই। তো তখন আসলে আর কিছু বলার থাকে না।